নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে একটা রান্না শুরু করব। আর এই রান্নাটা এক একজন এক এক রকমভাবে করে। চিচিঙ্গে গ্রীষ্মকালের সবজি খুব বেশি পাওয়া যায় না সব সময়, আর সকলে পছন্দও করে না, বাচ্চারা তো একেবারেই খেতে চায় না। লাগবে আমার চিচিঙ্গে, আমি 500 মতন চিচিঙ্গে নিয়েছি, তিনটে। চিচিঙ্গের খোসা তো খুব পাতলা, তো এইভাবে আমি না ছাড়িয়ে নিয়ে আঁচড়ে নিয়েছি। বটির গায়ে ঘষে ঘষে আমি ছালটা তুলে নিয়ে এরকম কুচু কুচু করে কেটে নেব। সব চিচিঙ্গেগুলো এরকম একদম পাতলা পাতলা করে কুচু কুচু করে কেটে নেব। চিচিঙ্গেগুলো কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি খানিকটা লবণ দিয়ে আমি মেখে রাখবো। লবণ মাখিয়ে রাখলে হবে কি, জলটা বেরিয়ে যাবে আর চিচিঙ্গেটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। নাহলে চিচিঙ্গে কড়াইয়ে রান্না করতে গেলে না জল বেরিয়ে অনেক সময় লাগে ফ্রাই করতে। এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। আমি 2 চামচ সাদা সর্ষে নিয়ে নেব আর 2 চামচ পোস্ত নেব আর 4-5টা কাঁচা লঙ্কা নিয়ে আমি পেস্ট করে নেব। আমি কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, 100 গ্রাম মতো চিংড়ি নিয়ে নিয়েছি। একটু লবণ হলুদ মাখিয়ে আমি চিংড়িটা ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এই তেলে চিংড়িগুলো ভেজে নেব। চিংড়িগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। চিংড়িটা ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দেবো, 1 চামচ গোটা জিরে দিয়ে দেবো। দিয়ে একটু ফ্রাই করে নেব। নেওয়ার পরে ওই তেলের মধ্যে এবার আমি লবণ মাখিয়ে রাখা যে চিচিঙ্গেটা ছিল ওটা চেপে চেপে জল বের করে নিংড়ে দিয়ে আমি কড়াইতে দিয়ে এবার আমি ভেজে নেব। আর লবণ মাখানো ছিল বলে এটাতে আমি লবণও দেবো না এখন, হলুদও দেবো না। এবার ভালো করে ভেজে নিয়েছি, নরম হয়ে গেছে চিচিঙ্গেগুলো। এই অবস্থায় আমি সব তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যেই একটুখানি আর একটু তেল দিয়ে এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো আমি তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব। তারপরে একটা ছোট সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো পেঁয়াজের সঙ্গে। আর একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়ে এবার আমি বেটে রাখা মশলাটা, যেটা পোস্ত, সর্ষে আর লঙ্কা, সে পেস্ট দিয়ে আর একটু কষিয়ে নেব। কষানো হলে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। খুব বেশি হলুদ দেবো না, একটু সবুজ সবুজ থাকলে ভালো লাগে সবজিটা। আর পরিমাণ মতো লবণও দিয়ে দেবো এই গ্রেভি অনুযায়ী, কারণ ওটা লবণ দিয়ে মাখানো ছিল বলে ভাজার টাইমে লবণটা কিছুটা দেওয়াই আছে। আর একটু চিনি দিয়ে দেবো, যেহেতু চিচিঙ্গে আর এই রকম সবজিতে একটু চিনি দিলে টেস্ট ভালো হয়। তারপরে মশলা ধোয়া বাটিতে আমি খানিকটা জল নিয়ে ওই জলটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে ফুটিয়ে নিয়ে এবার ওর মধ্যে ভেজে রাখা চিচিঙ্গে আর চিংড়ে একসঙ্গে মিশিয়ে দেব। এইভাবে আমি 5 মিনিট আর একটু কষিয়ে নেব।
মশলাটা সব চিংড়ি চিচিঙ্গের সঙ্গে ভালো মিশে একাকার হয়ে যাবে। তারপরে নাড়াচাড়া দিয়ে এরকম ভালো করে কষিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো করে ঢেকে দেব। 5 মিনিট পরে দেখব চিচিঙ্গে একদম নরম হয়ে গেছে, চিংড়িগুলোও একটু নরম হয়ে যাবে ওর সঙ্গে। এবার নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নেব। গরম গরম সার্ভ করা যাবে। ভাত রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। এটা কিন্তু বাচ্চারাও পছন্দ করবে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।